আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, karnaphuli garden city থেকে আমি আছি জুয়েল ভাই। আপনারা বলতেছিলেন যে জুয়েল ভাই জিমিচু নিয়ে আসেন, আপনারা বলছেন যে জুয়েল ভাই জিমিচু নিয়ে আসেন, আমিও বলছি যে অফার না পেলে আমি দিব না। তো আজকে বাংলাদেশ চ্যালেঞ্জ করা অফার থাকবে একদম পিওর জিমিচু শাড়িগুলো, পার্টি ওয়্যার শাড়িগুলো, ঈদ স্পেশাল অফার মাত্র তিন হাজার টাকা করে থাকবে। ভিডিওটা কেউ মিস করবেন না, ফুল ভিডিও দেখবেন। তার আগে আমাদের ঠিকানা, আমরা কিন্তু ঠিকানা ভিডিও শুরুতেই দেখাই। যারা দোকানে আসতে চান আমাদের শোরুমের ঠিকানা ঢাকা কাকরাইল karnaphuli garden city দ্বিতীয় তলা jewel saree ghar। তো চলে আসবেন ঝটপট, আমরা এক এক করে দেখানো শুরু করতেছি। তো প্রথমে আমরা দেখাবো আপনাদের এই ম্যাজেন্টা কালারটা। প্রথমে ম্যাজেন্টা কালারটা দেখাবো, জাম ম্যাজেন্টা কালার, অনেক সুন্দর। এগুলা কিন্তু অল ওভার কাজ করা। আমি একটা ক্যাটালগ আপনাদের দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। এগুলা কিন্তু সেম এরকম অল ওভার কাজ করা হবে, এরকম অল ওভার কাজ করা হবে এবং ব্লাউজ পিসটাও পুরো ফুল বডিতে কাজ করা হবে, সম্পূর্ণ all over premium quality Jimmy Choo saree. দেখেন প্রিমিয়াম কোয়ালিটি জিমিচু শাড়ি আমরা তিন হাজার করে প্রাইস রাখতেছি। এটা হলো ম্যাজেন্টা কালারটা, জাম ম্যাজেন্টা কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর ফ্রেন্ডস, অনেক কোয়ালিটি শাড়ি। আর তারপরে এইটা আছে, এইটা আছে ফ্রেন্ডস পিকক ব্লু কালারটা, চমৎকার একটা পিকক ব্লু কালার, চমৎকার একটা পিকক ব্লু কালার, একদম আনকমন একটা পিকক ব্লু কালার ফ্রেন্ডস। আমরা দিচ্ছি আপনাদের বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস ফ্রেন্ডস। এটা মেরুন কালারটা, একদম কলিজা মেরুন কালার, যেটা একদম সেরকম একটা কলিজা maroon colour friends, Bangladesh challenge করা প্রাইসে। দোকানে এসেও নিতে পারবেন অথবা আপনারা অনলাইনেও নিতে পারবেন। আর অবশ্যই আমাদের শোরুমটা সকাল এগারোটা থেকে রাত নয়টা পর্যন্ত, আর বৃহস্পতিবার আমাদের সাপ্তাহিক বন্ধ, এটা একটু মাথায় রাখবেন। অল ওভার একদম ইনটেক শাড়ি। তারপর ফ্রেন্ডস এইটাও সুন্দর, এটা বটল গ্রিন কালারটা, চমৎকার একটা বটল গ্রিন সবুজ কালারটা, প্রাইস মাত্র তিন হাজার, মাত্র তিন হাজার টাকা। সম্পূর্ণ সরাসকি করা, ফুল বডিটাতে কিন্তু এরকম সরাসকি করা আছে, একদম আনকমন একটা শাড়ি ফ্রেন্ডস, আনকমন একটা শাড়ি, একদম ডিফারেন্ট ডিজাইনার, ফ্যাশনেবল, সুন্দর। তো ফ্রেন্ডস এইটার সাথে এই একটা কালার আছে, এটাও সুন্দর, এটা জাম কালারটা, এটা জাম কালারটা অনেক চমৎকার একটা জাম colour, original Jimmy Choo, original Jimmy Choo party wear, একদম ডিফারেন্ট ডিজাইনার, একদম ডিফারেন্ট। কালারগুলো একটা একটা করে আরেকবার দাও। এটা জাম কালার, তারপরে এটা আছে সবুজ কালার, আমি কালারগুলো আরেকবার দেখাই দিই আপনাদের। সবুজ কালার, এটা আছে মেরুন কালারটা, এটা আছে মেরুন কালারটা, এটা আছে পিকক ব্লু কালারটা, আর এটা আছে মিষ্টি ম্যাজেন্টা, অনেক সুন্দর একটা কালার। এই কয়েকটা কালার হবে এই ডিজাইনটার উপরে, এর বাইরে কোনো কালার হবে না। তো ফ্রেন্ডস ফুল ভিডিও দেখবেন, যার যেটা ভাল লাগে আমাদের ভিডিওর স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, আপনারা ইমো, WhatsApp অথবা মেসেঞ্জারে আপনাদের ইচ্ছা মতো আপনারা অর্ডার করতে পারবেন। আবার যদি চান আপনার দোকানে এসে কিনবেন, আপনার দোকানে এসেও কিনতে পারবেন। আমরা ভিডিও শুরুতেই আমাদের দোকানের ঠিকানাটা দেওয়া আছে, চলে আসবেন, দেখে শুনে কেনাকাটা করবেন। সুন্দর শাড়ি, প্রত্যেকটা সুন্দর শাড়ি, প্রত্যেকটা সুন্দর শাড়ি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।